Welcome to my new another video. Dear learners, today I have come before you taking antonyms. Look at the board. Here words and antonyms. শব্দগুলো এবং বিপরীতার্থক শব্দ। অলওয়েজ সর্বদা, নেভার কখনো না, ফ্রেন্ড বন্ধু, ফো শত্রু, ফ্রেন্ড বন্ধু, ফো শত্রু, পসিবল সম্ভব, ইম্পসিবল অসম্ভব, পসিবল সম্ভব, ইম্পসিবল অসম্ভব, লিটারেট স্বাক্ষর, ইললিটারেট নিরক্ষর, লিটারেট স্বাক্ষর, ইললিটারেট নিরক্ষর, অনেস্ট সৎ, ডিসঅনেস্ট অসৎ, অনেস্ট সৎ, ডিসঅনেস্ট অসৎ, পাংচুয়াল সময়নিষ্ঠ, লেট বিলম্বে, পাংচুয়াল সময়নিষ্ঠ, লেট বিলম্বে, রেগুলার নিয়মিত, ইরেগুলার অনিয়মিত, রেগুলার নিয়মিত, ইরেগুলার অনিয়মিত, রিমেম্বার মনে রাখা, ফরগেট ভুলে যাওয়া, রিমেম্বার মনে রাখা, ফরগেট ভুলে যাওয়া।